আমরা এখন আমাদেরকে পুলিশ তুলে নিয়ে গিয়ে প্রিজন ম্যানে করে থানায় নিয়ে যাচ্ছে আমরা পুলিশের সিপি জয়েন্ট সিপিকে আমরা মেল করেছিলাম জয়েন্ট সিপিকে আমরা মেল করেছিলাম যে আমরা কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত আমরা কলকাতাতে একটা ওবিসি যে নতুন ওবিসি ওয়াকআপ সংশোধনী আইন দু বাতিলের দাবি নিয়ে ওবিসি নিয়ে যে পিছড়ে বর্গের হিন্দু আর মুসলমানদের মধ্যে যে জল খেলা চলছে জলঘোলা চলছে প্রকৃত বর্গের হিন্দু প্রকৃত বর্গের মুসলমান যে ওবিসি থেকে বেনিফিট পাবে সেটা পাচ্ছে না বারবার কোটফট হয়ে যাচ্ছে এটা এই দুরবস্থার অবসান ঘটানোর জন্য আর ফেক এস টিএসি সার্টিফিকেটে রমরমা সারা পশ্চিমবাংলায় এক কোটি আদিবাসী নাই কিন্তু দেড় কোটি ফেক সার্টিফিকেট হয়ে গেছে মানে কত ফেক এস টি সার্টিফিকেট রহমান টাইটেল দাস টাইটেল চার ব্যানার্জি টাইটেল এসসি এসটি কোটায় চাকরি করছে এই অর্থাৎ ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে এই দাবি নিয়ে আর পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে যেভাবে আক্রান্ত হচ্ছে আক্রান্ত হচ্ছে এটা বন্ধের দাবি নিয়ে এবং পরিশেষে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে নাগরিকরা এসআইআর নিয়ে আতঙ্কিত বিহারে আমরা দেখলাম জ্যান্ত মানুষকে জীবিত মানুষকে মৃত দেখে ভোটার লিস্ট থেকে নাম কেটে দিচ্ছে সুতরাং সুতরাং এই এসআইআর নিয়ে নাগরিক হয়রানি আতঙ্ক বন্ধের জন্য আজকে আমাদের কলকাতাতে মেট্রো চ্যানেলে আমাদের একটা ধর্না মঞ্চ ছিল কুড়ি থেকে সাতাশ আজকে যখন আমরা টিপু সুলতান থেকে ভারত ছিলাম তিনি অফিস ডিসি থ্রি স্যার আরও স্যারেরা সাহেবরা যিনি ছেলে এসেছিলেন আমরা বললাম তাদেরকে যে আপনারা যে যেখানটায় আমাদের জায়গা দেবেন মেট্রো সেখানে আমরা বসবো তখন বলবো যে মেট্রোর জায়গায় আমরা বসতে পারবেন না আমরা তাহলে ওয়াই চ্যালেঞ্জ বা ইতিপুর সুলতানের ওখানেই আমাদেরকে সাত দিনের দিয়ে দেন আমরা এখানেই থাকবো আপনারা যে ব্যারিকেড লাগিয়ে দেবেন ব্যারিকেডের বাইরে একটা মানুষ যাবে না কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে সেটা অ্যালাউ করলো না আমরা যখন এগিয়ে আসতে যাচ্ছিলাম

তো আমাদের কেন নিয়ে এসছে বাংলার মানুষকে বলবো আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে আন্দোলনটা শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে তারপরেও কেন আমাদেরকে রাজ্যের মুখ্যমন্ত্রী আন্দোলন করতে দিচ্ছে না উনি হুমকি দিচ্ছেন পশ্চিমবাংলা যে অকাফ নিয়ে আন্দোলন করবে তাকে দেখে দেবে আমরাও কথা দিচ্ছি আমাদেরকে যে গ্রেফতার করেছে যখনই ছাড়ব আমরা যে ওই মঞ্চে আবার ধর্ণা মঞ্চে বসব বাংলার মানুষকে বলবো আপনারা এই পুলিশ আচরণের এই মমতা ব্যানার্জির এই আচরণের আপনারা বৃদ্ধিটা করুন এর বিরুদ্ধে কথা বলুন একদিকে যেমন লকে বাঁচাতে হবে অপর দিকে এসআইআর নে যে আতঙ্কিত তৈরি হচ্ছে এটাকে ঘুচাতে হবে আমরা ঐক্যবদ্ধ হন এই খাসির সরকার দুর্নীতিগ্রস্ত সরকারের